আসেন আসেন ভাই, আসেন আসেন, সাইকেলে পেডেল না মারলেও সাইকেল চলবে। আসুন, আমাদের দারুণ সাইকেলগুলো একদম কম দামে আপনারা পাবেন। এখনই চলে আসেন আমাদের সেই সাইকেল বাজারে।
দেখেন আমার গাড়িগুলো বাজাজ কোম্পানির গাড়ি, এই যে একটা বাজাজ কোম্পানির গাড়ি, ওই যে একটা বাজাজ কোম্পানির গাড়ি। এই গাড়িগুলো দেখতে সেই মডেল। গাড়ি এলে হাওয়ায় চলে, হাওয়ায় হাওয়ায়।
ভাই আজ টিকার বছর তো আনছি, মোর পছন্দ মতন সাইকেল কিনে যাওয়া লাগবে, নাহলে মুই স্কুল যাবার না যে আওতে কয়া দিলুম।
তুই মোর একটা মাত্র ভাই, তো আজকে আমি সাইকেল তোর মনের মতন কিনে দেম, কারণ বস্তা ভর্তি টাকা আনছি। চল আজ সাইকেলে মার্কেট যাই।
সর্বনাশ, এটা কোন কাস্টমার রে? এতদিন একটা কাস্টমার পাচ্ছি, টেকার বস্তা ধরিস পেন্দে। আজকে একে ভাল করি বাটত ফেলে টেকা মারিনো অনেক বি, সাইকেলের দাম বেশি অনেক বি না, সাইকেল কেন মোছামুছি করো। আসেন ভাই, আসেন আসেন, আমার সাইকেলগুলো খুব ভালো, আসেন আসেন, উন্নত মানের সাইকেল, আসেন।
কিরে গাড়ি, মোর মন যেটা কবেন যে তোরও মন ওটা কবেন যে নাকি টেকার বস্তা ধরে আসবেন যে গাড়ি আজকে বেচায় নাকবে। এ কাস্টমার এদিকে আসেন, এদিকে এদিকে এদিকে।
এ ভাই আসেন আসেন, এখানে আসেন, এখানে আসেন।
আরে ভাই যাবো যাবো, অত অস্থির হন না, আজকে সাইকেল কিনতে আসছি। এই দেখেন না আমার ছোট ভাই টাকা আগে মনে করো বস্তা করে নিয়ে যাচ্ছে।
আরে ভাই এইদিকে আসেন, দেখেন নয়া গাড়ি বলে চোর করা সব ভাঙড়ির ঠাই কিনে আনছে, ভাঙড়ি চোর করে আনছে, তার ঠাই কিনে আনছে। এখন সাইকেল ভালো নয়, বললে মাড্ডু ভালো সাইকেল হলে কোনো সাইকেল হলে দৌড়িবে না। গাড়ি দেখো এক নাম্বার বাজাজ কোম্পানির গাড়ি, বাজাজ বাজাজ।
ভাই এটা যতগুলো সাইকেল আছে সবচেয়ে আমার এই ছোট সাইকেলটা ভালো লাগছে।
ও তার মানে তোর এই সাইকেলটা পছন্দ, ভালো করে বোঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনে যা।
এই সাইকেল কিনে দিলে স্কুল যাবো তো প্রতিদিন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই এই সাইকেলটার দাম কত আপনার?
আরে ভাই এই ছোট সাইকেলটা না না দামাদামি কোনো বাঁচবে না, নেন নেন, আপনি আপনারা পছন্দ করেন, আপনাদের চয়েসটা দেখেন, তারপর আমি রেট চাবো। দেখেন আগে সাইকেলটা, এটার দাম বলতে হয় না।
দেখেন ভাই আমার ছোট ভাই সাইকেলটা পছন্দ করছে, এখন আপনার দাম কত আপনি বলে দেন, যে আমাদের যদি পছন্দ হয় দামের মধ্যে তাহলে আমরা সাইকেলটা কিনবো। বলেন আপনার দাম কত?
ও আরে ভাই, এটা সাইকেলের দাম তো বলতে হয় না, এটা আপনার দেখলেই বোঝা যায়। এটার দাম বেশি না, মাত্র দুই লাখ বিশ হাজার। আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি চলে যাচ্ছেন কেন? আমি দুই লাখ বিশ হাজার টাকা দাম চাইছি জন্য আমাকে দুই লাখ বিশ হাজার টাকায় দেওয়া লাগবে। আপনি একটু দামাদামি করেন, আপনি এত রাগ করেন কি? আসেন আসেন।
দেখেন ভাই আমার ছোট ভাই সাইকেলটা পছন্দ করছে, আপনি যেভাবে দাম চাচ্ছেন আমাদের মনে করেন একে মানে কলজে শুকিয়ে গেছে। দেখেন আমি যেটা বলতেছি, এই সাইকেলের দাম পাবেন আপনি তিনশো বিশ টাকা, যদি দেন তাহলে দেন, আমরা ধরে যাচ্ছি।
আরে ভাই আপনার কি মাথার সমস্যা? আপনি কোন অ্যাঙ্গেলে তিনশো বিশ টাকা একটা সাইকেলের দাম বলেন? হ্যাঁ, একটা আপনি যে পরে আছেন একটা প্যানের দাম মানে পাঁচশো টাকা, আপনি একটা সাইকেলের দাম আপনি তিনশো বিশ টাকা কেমনে বলেন? হ্যাঁ,
ধুর মিয়া, আপনার কোনো কথা ঠিক আছে নাকি? একটা সাইকেলের দাম দুই লাখ বিশ হাজার টাকা হয় নাকি? হ্যাঁ এখন কথা হচ্ছে ওই তিনশো বিশ টাকা বাদ, আমি ছয়শো চারশো টাকা দেবো, যদি সাইকেলটা দেন তাহলে দেন, আমরা যাচ্ছি, নাহলে কিন্তু আমি মোটরসাইকেল কিনবো ভাই। ওই মোটরসাইকেল আমার দিকে তাকাই আছে আর আমাকে ডাকতেছে, ওই কাছে আয় কাছে আয়।
আরে ভাই না না, আমি চারশো টাকা দেবো না, আপনার মাথার সমস্যা আছে, আপনি জানতো এখান থেকে। আমি এত কম টাকায় সাইকেল বিক্রি করবো না, সাইকেল কিনতে এসেছি।
ঠিক আছে ভাই, আপনার আমি সাইকেল নেবো না, ওই যে আমাকে মোটরসাইকেল ডাকতেছে, মোটরসাইকেল বলতেছে ভাই আসেন আসেন এখানে আমার মোটরসাইকেল কেনেন, আমি এই মোটরসাইকেল কিনবো। ভাই আপনার মোটরসাইকেলের দাম কত?
আরে ভাই আপনি গাড়ি চেনেন না, কটে অরিজিনাল গাড়ি আর কটে ভাঙা চুরিয়ে গাড়ি বললে দেখতে গেছেন না। গাড়িটাকে দেখেন, গাড়িটা আঁকা পাশা দেখেন, কেমন দেখা যায়, তারপরে গাড়িটা নেন।
ভাই ঠিক আছে, এখন আপনি দামটা বলেন দেখি কত চান।
ভাই যা সেটা আপনার জন্যে, না নিলে নয়, মাত্র পনেরো হাজার বিশ টাকা, এর কম আমি দিতে পারবো না।
কি ব্যাপার, সাইকেলের দাম করলাম, সাইকেল চাই দুই লাখ বিশ, আর মোটর সাইকেল হুন্ডে সামান যে কি পনেরো হাজার বিশ, লাস্টের সংখ্যা বিশ বিশ, নিশ্চয়ই গোলমাল আছে। না দাম আরো কমতে পারে। এ ভাই শোনেন, আপনারটা থাক আমারটা থাক, ওই মধ্যপন্থা ভালো, সেটা হচ্ছে আপনি তেড়িয়ে পনেরো হাজার বাদ দেন, আমি বিশ টাকা দেবো, দেন।
আসুন ভাই, আসুন আসুন, আমার গাড়ি, আমার সাইকেলের নিকট আসুন আসুন, মাত্র দুইশো বিশ টাকা দিয়ে দেবো। আসুন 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 ভাই, আসুন আসুন।
তুই দুইশো বিশ টাকা সাইকেল দেবু, মুই গাড়ি দেম চারশো বিশ টাকা। এ ভাই আসেন, চারশো বিশ টাকা আপনার জন্য, চারশো বিশ টাকা গাড়িটা নিয়ে যান।
যাই হোক, এদের ভান্ডা দিয়ে এবার ধরাত পড়বে, দুইজনে কিন্তু বাটপার। এই মোটর সাইকেল আরো কমে নিয়ে যাবো। ভাই দেখেন ভাই, আমি আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে আপনি যে চাইছিলেন পনেরো হাজার না কত বলেন, বিশ হাজার বিশ টাকা নাকি, যাই হোক ওটা কথা বাদ, চারশো টাকা না, আমি আপনাকে তিনশো টাকা দেবো, দেন মোটর সাইকেলটা দেন, আর চাবিটা দেন, আমার ছোটো ভাই নিয়ে যাবে, দেন।
এ সাইকেল নিলে মোটর সাইকেল মোর, এলে মানুষের বাড়িতে এসছে, মানুষের পাচ্ছি দেখতে এসছে, তাহলে মুই দালালি করবে একশো টাকা হলেও মোর লাভ, এ বিড়ি টিড়ি খাওয়া যাবে। ভাই আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, গাড়ি দেন, আমরা গাড়ি নিয়ে যাবো এখন, টাকা তো আপনাকে দিলাম, দেন গাড়ি দেন। কিরে ছোটো, গাড়ি স্টার্ট হয় না কেন?
এ, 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 তোরা কেডা রে, তোরা কেডা?
এই আরে ভাই আমরা তো গাড়ি কিনলাম।
এ কিসের গাড়ি তোরা কিনিস?
হ্যাঁ পাগল নাকি? এই এক ভাই আমার কাছে গাড়ি বিক্রি করলো তিনশো টাকাতে, এই জন্য আমি কিনলাম গাড়ি। আপনি কে?
আরে ভাই, আমার বাড়ির মধ্যে মেহমান আছে, তার এই সব গাড়ি।
কি বলেন ভাই? তাহলে ওরা আমার কাছে তিনশো টাকা নিয়ে গেল বাটপাররা। আমার প্রথমে মনে হচ্ছিল যে এরা সিডার, এরা গাড়ির ব্যবসায়ী না।
এই ফকিন্নির বাচ্চারা, নাম মোটরসাইকেল দে নাম। তিনশো টাকা দিয়ে তোকে মোটরসাইকেল কেটা দিবে রে? এক লিটার তেলের দাম দুইশো বিশ টাকা, তোদের তিনশো টাকা দিয়ে মোটরসাইকেল দেয়। যা কিন্তু যা, খা।
N ka nin immigration de.